হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তো আজকে সকালবেলা সব বাসি কাজ সারা হয়ে গেছে। হয়ে গেলে পরে এখন যাব একটা নতুন জিনিস দেখাতে, সেটা হচ্ছে গিয়ে ধান ঝাড়া কি করে হয়। তো আমাদের এখানে কিরম পদ্ধতিতে ধান ঝাড়া হয় সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো আজকে আমাদের ধান ঝাড়া হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। পুজোও দিয়ে দিয়েছি।
শ্রাবণ
দেখো বাবা, ওটা কি মাছ? এটা কি মাছ?
শিং মাছ, শিং মাছ।
ও এটা কি তেলাপিয়া? তো
কাদা কাদা লাগে না, সরে যা।
এই তো এই তো এই তো এই তো এই তো তেলাপিয়া উঠেছে।
ছেড়ে দি।
দেখো জ্যান্ত মাছ উঠে গেছে। ওই দুটো কি মাছ ও মা? তেলাপিয়া বাদে
পোনা মাছ তো এই দুটো।
পোনা, দুটো পোনা মাছ আর এটা তেলাপিয়া। তো গাইস আমাদের ধান ঝাড়া কমপ্লিট। এখন একটা ইয়াব বড় বস্তা, এই ইয়াব বড় বস্তাটা ধান ঢালা হচ্ছে আর বাবা সমান করছে। এই দেখো ধান, এটা কি ধান বাবা? শিঙা, শিয়া, শিয়া ধান। আমাদের সেই পিছনের ঘর, বাবা ধানের ওপরে উঠে গেছে আর মা নিচে বসে খড়গুলো বেছে দিচ্ছে। দেখো এই এত এত খড় বেরিয়েছে, নিচে ধানগুলো আবার ঝেড়ে ওপরে তুলতে হবে।
এইখানে কারেন্ট আসার সময় এবারে জ্বলেছে তো।
তো হ্যালো গাইস, এখন বিকেল 4টে বাজতে যায়, কিন্তু আমি এখন ঘুম থেকে উঠিনি। আমি উঠেছি 2:30টার সময়। 2:30টার সময় কেন উঠেছি জানো? আকাশ 2:30 নাগাদ, মানে দুপুর 2:30 নাগাদ এমন মেঘলা করে এলো আর এমন মেঘ ডাকা শুরু হয়েছে যেন ঝড় হবে। তো আমাদের তো তোমাকে দেখাচ্ছিলাম এই যে ধান ঝাড়া হচ্ছিল, ধান ঝাড়াটাও বন্ধ হয়ে গেল। ঠিক আছে, যারা মানে যেসব লোকজনেরা এসেছিলেন ধান ঝাড়ার জন্য তারাও চলে গেল, মানে বৃষ্টি হবে হবে বলে। কি একটু ছিটে ফোটা বৃষ্টি পড়েছে ঝিরঝির করে, বৃষ্টিটা পড়ে মাত্র বন্ধ হয়ে গেছে। কি রোদ উঠেছে এখন।
মানে আজব, কি বিরক্তিকর লাগে এসব দেখলে। আর ওই মানে বাইরে জামা কাপড় মেলা ছিল, তারপর আমাদের বাইরে অনেকগুলো উনুন আছে, সেই উনুনগুলো ঢাকা দেওয়া। আর মা যেহেতু ধান ঝাড়ার ওইখানে ব্যস্ত ছিল, তো আমি না উঠলেও হতো না, মানে একা সামলে উঠতে পারতো না। তো সেই জন্য আর তার উপরে সুজিতও এসছে, সুজিতও মা বাবার সঙ্গে হেল্প করছিল, ধানের ওইখানটা সব কিছু ঢাকা দেওয়া মানে দিচ্ছিল। তো কি বিরক্তিকর, মানে আমি বলে বোঝাতে পারবো না। আজকে আমার এত মাথাটা গরম হয়ে গেছে, একে মানে শুয়েছি একটার সময়, শুয়ে মাত্র 2:30টার সময় উঠে পড়েছি, তার মধ্যে উঠে সব কাজ সারতে হয়েছে, সেরে এখন বসে আছি, কোনো কাজ নেই। তো আজকে দুপুরে তো না বাবা জাল ফেলেছিল, সেই মাছের ঝোল করেছি পটল আলু দিয়ে। আর এবেলা কি করব কি জানি। তো চলো কটা ভিডিও এডিটও বাকি আছে, সেই এডিট কটা করি বসে বসে। পাখি ডাকছে শুনতে পাচ্ছ তোমরা? আর আমাদের এখানে এত পাখি, কি যে আমার কথা কম শুনতে পাবে, পাখির ডাক বেশি শুনতে পাবে।
হ্যালো গাইস, তো আমার রাতের খাওয়া দাওয়া সেরে আমি চলে এসেছি। আর আমি মা আর বাবা তিনজনই খেয়েছি, সুজিত এখনও খায়নি, ও আসলে তারপর ওকে খেতে দেবো, ও একটু রাস্তায় বেরিয়েছে। আর আজকে কিন্তু আমি সন্ধ্যাবেলা রান্না করেছি ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। তো ঝিঙেটা হচ্ছে গিয়ে মা আর বাবা বিকেলবেলা বাগানে গেছিলো, তো সেখানে গেলে পরে তোমাদেরকে দেখিয়েছি যে আমাদের ঝিঙে গাছ বসানো হয়েছে, তো সেখানে ঝিঙেও হয়েছিল। তো সেই ঝিঙে কচি কচি দেখে কটা ঝিঙে এনে দিয়েছিল, সেটা দিয়েই আর কি মাছের ঝোলটা করেছি ঝিঙে আর আলু দিয়ে। তো আজকে আমার সারাদিনের ভিডিও এই পর্যন্তই। তো আজকে আমার সারাদিনের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তার সঙ্গে সঙ্গে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবে না। ফিরে আসছি পরের একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।